ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমাদের একজন চাষি ভাই, উনি প্রচণ্ড রৌদ্রের মধ্যে অনেক পরিশ্রম করতেছে। ওনার বেগুনের জমির মধ্যে অনেক আগাছা জন্মাইছে, এগুলো সে কোদাল দিয়ে আলগে আলগা করে আগাছাগুলো দমন করছে। আর এখানে উনি পার্পল কিং বেগুনের চারা লাগিয়েছে। এগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন দেখা যাচ্ছে। এক একটি গাছে অনেকগুলো বেগুন ধরা আছে এখানে দেখেন। কিন্তু এই কৃষকের একটি বলা যে বাজারে নিয়ে গেলে বেগুনের দাম পর্যাপ্ত পরিমাণে উনি পাচ্ছে না, কারণ এখন বেগুন দশ থেকে পনেরো টাকা কেজি। সামনে রমজান আসছে, রমজানে আবার বেগুনের দাম বাড়তে পারে, সেজন্য সে তার ক্ষেতের মধ্যে কঠোর পরিশ্রম করছে। গাছের গুঁড়োগুলো আগাছা দিয়ে ভরপুর হয়ে আছে, সে এগুলো পরিষ্কার করে দিচ্ছে কোদাল দিয়ে। আর প্রত্যেকটি গাছেই খুব ভালো ফলন আছে। আর এদিক দিয়ে সে পরিষ্কার করেছে, খুব সুন্দর। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি ওনার বেগুনের জমিতে কি পরিমাণ বেগুন এসেছে। এ দেখেন একটি গাছ, এই গাছের মধ্যে অনেকগুলো বেগুন ঝুলে আছে। এখানে দেখেন অনেকগুলো ক্লাস্টার রয়েছে, ক্লাস্টারগুলোর মধ্যে ফুল আছে এবং ফল আছে। উম আলহামদুলিল্লাহ। কিন্তু বেগুনের বাজার খুবই কম, সেজন্য কৃষক তার মনটা খুবই খারাপ। সেনু কাকা কিছু বলবেন?
হ্যাঁ,
কিছু বলবেন নি?
আসসালামু আলাইকুম।
হুম বেগুন বেগুনের দাম কি এখন কম?
বেগুনের দাম কম হন মনে করেন হরসর পয়সা না, পকেট খরচর পয়সা না। ডেলি এক কেজি বেগুনের দাম পনেরো টাকা বিশ টাকা, আরে পনেরো টাকা বিশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা পনেরো টাকা যা বেশি বিশ টাকা যা না।
হুম ও ও
এই অবস্থা এখন কৃষি করে লস
কৃষি করে লস তো, কৃষি কাজ তো আর ছাড়া যাবে না।
সারা যাইবে না। এখন আমি করতেছি সবসময় মায়া লাগে সারতে, কি করন কাজটা সারাই দিতেছি।
ও আচ্ছা, কিন্তু কিন্তু ধৈর্য ধরে বসে থাকেন, সামনে রমজান মাস আসছে, আশা করি বেগুনের দাম বাড়তে পারে। এই গাছের গুঁড়োগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দেন, ইনশাআল্লাহ বেগুন খুবই ভালো ফলন সামনে আসবে। আর আপনার বেগুনের দামও খুব বাড়বে। গাছগুলোর মধ্যে যে পরিমাণ কিছু পোকা রয়েছে, পোকার ওষুধ দিতে হবে, আর একটা পিজিআর দিতে হবে। পিজিআর দিলে গাছের গুঁড়োগুলো সব খুব সুন্দর হবে এবং গাছের ফলনও বৃদ্ধি পাবে, গাছের গ্রোথ বেশি হবে।
মই একটা লাগাইলাম না।